আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা যে গাছগুলো দেখতেছেন এগুলো মরিচের গাছ, মরিচের ফুল বলা হয়। তো এই মরিচগুলো আপনি প্রচুর পরিমাণ ফলন আসে, এগুলোর থেকে প্রচুর পরিমাণ ফলন আসে আর এগুলোর খুব চাহিদা। আমরা কুরিয়ার মাধ্যম দিয়ে আমরা বাংলাদেশের আনাচে কানাচে এগুলো গাছকে আমরা ডেলিভারি করে থাকতেছি। তো যাদের এরকম গাছের দরকার, যারা কাঙ্ক্ষিত গাছ পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করেন। ইনশাল্লাহ আপনাদের কাঙ্ক্ষিত গাছ আমরা দিতে সক্ষম হব ইনশাল্লাহ। দেখেন আমাদের কাছে প্রচুর পরিমাণ কালেকশন আছে, যার যেরকম দরকার, যাই যতখানি চান ততখানি দিতেই আমরা সক্ষম হব ইনশাল্লাহ। এই যে দেখেন এখানে এগুলো পেঁপের গাছ বলে, প্রচুর পরিমাণ এগুলো পেঁপের গাছে প্রচুর পরিমাণ ফলন আসে। একবার গোড় থেকে আগা পর্যন্ত এগুলো পেঁপে ধরে, প্রচুর পরিমাণ ফলন আসে। তো সম্মানিত দর্শক, আপনাদের যাদের এগুলো গাছ প্রয়োজন দরকার, যারা এরকম গাছ খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য আজকে আমরা এই ভিডিও নিয়ে আসলাম। ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের কাঙ্ক্ষিত গাছ আমরা দিতে সক্ষম হব ইনশাল্লাহ। তাই দেরি না করে স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।